শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে দেখো আমি পথের ধারে গোবর দিয়ে লেপে নিচ্ছি। আজকের ভিডিওটি তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5:30, আর এই 5:30 থেকেই তোমাদেরকে সাথে নিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে এটাই আমার অনেক অনুরোধ। তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। দেখো আমার ওদিকে পথের ধার লেপে আমি বাসন মাজতে চলে এসেছি। বাসনগুলো আমি সব মেজে নেব। কালকে যেহেতু রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, রাত্রে তো আর মেজে রাখা হয়নি। প্রায় দিনই মেজে রাখি, কালকে আর মেজে রাখা হয়নি। শোনো, সব দিন তো শরীর ভালো থাকে না, আর সব দিন ইচ্ছেও করে না রাত্রে সব কাজকর্মের পরে বাসনগুলো মেজে রাখি, তাই কালকে আর মেজে রাখা হয়নি। দুই একদিন তো মেজেই রাখি যে সকালে রান্নাবান্না থাকে বলে। আজকে দেখো মেজে রাখতে পারিনি। তা ও বাসনগুলো মাজা হয়ে গেলে আমি চলে আসলাম। দেখো আমি দুয়ার ধারটা জল দিয়ে ঝাঁটিয়ে নিচ্ছি। দু একদিন তো হাত দিয়ে মুছি, যেহেতু হাত দিয়ে মুছতে দেরি হয়, তার জন্য আজকে কী করলাম, ঝাঁটা দিয়ে জল দিয়ে আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। ওদিকে বাসনগুলো মেজে রেখেছিলাম, সে বাসনগুলো নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো ঘরের ভিতর চলে এসেছি। ঘরটা তো আমার বাসি ঘরটা পড়ে রয়েছে, ঘরটা তো ঝাড়ু দিতে হবে, তার জন্য দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে বাসি কাপড়টা ছেড়ে কেচে আমি মেলে দেবো। মেলে দিয়ে চলে যাব রান্না করতে। এদিকে তো আবার রান্নার সময় হয়ে যাচ্ছে, আমাকে তো রান্না করতে হবে, তার জন্য তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। এবার আমি রান্নাঘরে চলে যাব। আমাদের মতো ঘরের বউদের সকাল হলেই একটা চিন্তা থাকে, কি রান্না করব, কি রান্না করব। যতক্ষণ না রান্না হয় এই চিন্তাটা থেকেই যায়। দেখো এদিকে আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, ও পাশে আমি আলুটা কেটে আলু ভেজে নিচ্ছি। তারপরে দেখো টমেটো লঙ্কা দিয়ে দিলাম। আমি রান্না করছি এটা কি জানো তো, বাঁধাকপি। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমি যখন রান্না করি ততক্ষণে মাছ এসে পড়ে না, কেননা পরে মাছ আসে, তার জন্য সকাল সকালে আমাকে আর একটা কিছু করতে হয়। দেখো বাঁধাকপিটা বসিয়ে একটু বাদেই আবার মাছ চলে এসেছে। তারপরে মাছ নিয়ে দিল, সেই মাছটা ধুয়ে টুয়ে মশলা করে আলু বানিয়ে দেখো আমি মাছটা ভেজে তুলে রেখেছি। এবার আলুটা তেলের মধ্যে দিয়ে মশলাও দিয়ে দিয়েছি। আজকে দিয়েছি হচ্ছে টমেটো, তারপরে লঙ্কা, আদা, জিরে। আর লঙ্কার মধ্যে কোন লঙ্কাগুলো ছিল জানো তো? ওই লাল লাল যে পাকা লঙ্কাগুলো হয় কাঁচা লঙ্কার মধ্যে, সেইগুলো দিয়েছি। কালারটা কিন্তু দারুণ হয়েছে। দেখো ঝোলটা আমার হয়েও গেছে প্রায়। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। দেখো তো কেমন হয়েছে, ঝোলের কালারটা খুবই সুন্দর হয়েছে। সকাল সকাল তো আমার ভাত খেতে ইচ্ছা করে না, তার জন্য দেখো আমি এদিকে আবার চাটা বসিয়ে দেবো। চাটা বসিয়ে দিয়েছি, এক কাপ মতোই চা করেছি। তা চাটা বানিয়ে নিয়ে আমি চা আর বিস্কুট খেয়ে তারপর সমস্ত কাজ যা থাকে সেরে নেবো। আর এক কাপ চা করতাম, কেননা ছেলেও বাড়ি নেই, ছেলে পড়তে গেছে, ছেলে আস্তে আস্তে অনেক দেরি, ও এসে সোজা ভাত খেয়ে নেবে। তারপরে দেখো চাটা খেয়ে থালা বাসন যা ছিল ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। ডাইনিং টেবিলটা মুছে গ্যাসটা মুছে নেবো। যেহেতু রান্নাবান্না করা হয়েছে, মাছ রান্না করলে কিন্তু বন্ধুরা দেখবা তেলটা বেশিই ছিটে পড়ে, তাই না বলো? তার জন্য দেখো ভালো করে না মুছলে হয় না, আমি একটা ন্যাকড়া দিয়ে মুছে আর একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এবার দেখো আমি নিচটাও ভালো করে মুছে নেব। আর আমি কালকে দেখো রান্নাঘরটা একটু গুছিয়েছি অন্যরকমভাবে, ওই দিক দিয়ে তক্তা পেতে নিয়ে তারপরে আমি এইগুলো রেখেছি, কৌটো কাউটিগুলো রেখেছি। এর আগে রাখতাম আমি গামলার মধ্যে, তা গামলার মধ্যে আমি সবজি রাখছি, আর এখনও ওখান দিয়ে আমি কৌটোগুলো সাজিয়ে রেখেছি। মোছামুছির কাজটুক সেরে এসে চলে এসেছিলাম মিটকেসের উপরে। মিটকেসের উপরে কয়েকটা কৌটো কাউটি থাকে, যেহেতু কয়েকদিন যাবৎ মোছা হয় না, তার জন্য দেখো কৌটো কাউটিগুলো মুছে মিটকেসটা আমি ভালো করে মুছে নেব। এখন তো যেহেতু ধুলোর সময় ধুলো হয়ে যায়, তার জন্য দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই বিরাজদানিটা সেদিনকে তোমরা দেখেছো, আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, ওটা পরিষ্কারই ছিল, তাও একটু আমি মুছে নিলাম। সব কিছুই যতক্ষণ মুছছি ওটা কেন মুছবো না। তা মিটকেসটা মোছা হয়ে গেলে চলে এসেছিলাম বিছনা গুছাতে। যেহেতু আমার বিছনাটা পড়ে রয়েছে, এখন কিন্তু বেলা ভালোই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ জানালার ফাঁক দিয়ে কেমন রোদ্দুর উঁকি মারছে। এখন প্রায় 11টা বাজে, আর ওদিক কাজ সেরে আসতে আমার কিন্তু বেশ বেলা হয়ে গেছে। আর এই বেলা পর্যন্ত আমার বাসি বিছনা কিন্তু ঘরেই পড়েছিল। যেহেতু আমার একার সংসার, আর কেউ তো মোছার নেই, করার নেই, গোছানোর নেই, যেহেতু আমাকে একলা একলাই করতে হবে, তার জন্য আমাকে কিন্তু একটু দেরি হয়ে গেছে কাজটা করতে। ওদিকে কাজ সেরে এসে দেখো আমি বিটকেস টিসকেস একটু দেখিয়ে দিলাম, গুছিয়েছিলাম যেহেতু। তারপরে স্নান করে একটু রেস্ট নিয়ে, একটু রেস্ট নিইনি অবশ্য, মিথ্যা কথা বলা হবে, কাজে বসেছিলাম। কাজের থেকে উঠে বিকালে দেখো চলে গেছি ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে তারপরে ছাদটাও তো বেশ নোংরা হয়ে আছে, এটা তো আমাকেই করতে হবে। তা ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, আজ আসি, কাল আবার দেখা হবে, টাটা।